আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রাণহানি ছাড়ালো ৬২,০০০, ক্ষুধায় ২৬৩ ফিলিস্তিনির মৃত্যু, যার মধ্যে রয়েছে ১১২ জন শিশু। যুদ্ধবন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকের আয়োজনের কাজ শুরু করেছি, জানিয়েছেন ট্রাম্প। গাজা উপত্যকায় রাফা ক্রসিংয়ে শত শত ত্রাণবাহী ট্রাক মিশরের মরুভূমিতে অচল অবস্থায় কয়েকদিন ধরে আটকে আছে। সীমান্ত পেরিয়ে মানবিক বিপর্যয়ের জন্য ইসরায়েল কর্তৃক কেবল কয়েকটি ত্রাণবাহী ট্রাককে প্রবেশের অনুমতি দিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে শান্তি চুক্তিতে পৌঁছাতে উভয় পক্ষকে কিছু ভূখণ্ড ছাড় দিতে হতে পারে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যুক্তরাষ্ট্রে ঘোষিত ৫০% শুল্ক নিয়ে অস্থিরতার মধ্যে ভারতের উপর থেকে এবার স্যার রেয়ার আর্থ ম্যাগনেট ও খনিজ দুষ্প্রাপ্য ধাতু এবং সুড়ঙ্গ খোঁড়ার মেশিন রফতানি বন্ধের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিল চীন। নির্বাচনে নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার সুযোগ নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় প্রাণহানি ছাড়ালো ৬২,০০০, ক্ষুধায় ২৬৩ ফিলিস্তিনির মৃত্যু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বেসামরিক নাগরিক ও ত্রাণকর্মীদের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে ইসরায়েল। মৃত্যুর মিছিল এখন ৬২,০০০ ছাড়িয়েছে। ইসরায়েলি ত্রাণ সহ বিভিন্ন সহায়তা অবরোধের মধ্যে দুর্ভিক্ষের মৃত্যুর সংখ্যা পৌঁছেছে ২৬৩ জনে, যার মধ্যে রয়েছে ১১২ জন শিশু। সোমবার বার্তা সংস্থা আনাদুলু এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ৬০ জন গাজাবাসী নিহত এবং ৩৪৪ জন আহত হয়েছেন গত ২৪ ঘন্টায়। এ নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চালানো গণহত্যায় কমপক্ষে ৬২,০০৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় মোট আহতের সংখ্যা ১,৫৬,২৩০ জনে। মন্ত্রণালয় অনাহার অপুষ্টিজনিত কারণে নতুন ৫ জনের মৃত্যুর খবর দিয়েছে। এর মধ্যে রয়েছে ২ শিশু। এ নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে দুর্ভিক্ষজনিত মৃত্যুর সংখ্যা ২৬৩ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে ১১২ জন শিশু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে উদ্ধার প্রচেষ্টা। অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা রয়েছেন। একই সঙ্গে জরুরি দলগুলো নিরলস ইসরায়েলি বোমা বর্ষণের কারণে এবং তাদের নিজস্ব সরঞ্জামের অভাবে ভুক্তভোগীদের কাছে পৌঁছতে পারছে না। পুতিন ও জেলেনস্কির মধ্যে বৈঠকের আয়োজনের কাজ শুরু করেছে ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে দিনভর হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টানা কয়েক ঘণ্টা কয়েক দফা বৈঠক শেষে সন্ধ্যায় ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠক আয়োজনে কাজ শুরু করেছেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, বিষয়টি নিয়ে তিনি টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন। হোয়াইট হাউসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক চলার মধ্যেই পুতিনকে ফোন করেন তিনি। তবে কবে, কোথায় এ বৈঠক অনুষ্ঠিত হবে সে বিষয়ে কিছু জানাননি ট্রাম্প। তিনি লিখেছেন, ওই বৈঠকের পর আমাদের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠক হবে, সেখানে দুই প্রেসিডেন্টের সঙ্গে আমিও থাকব। আবারও বলছি, প্রায় 4 বছর ধরে চলা যুদ্ধ বন্ধের জন্য এটি একটি খুব ভালো ও প্রাথমিক পদক্ষেপ। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের 3 দিনের মাথায় সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ ইউরোপের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। বৈঠকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। বৈঠক শেষে হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তিনিও ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে আজকের বৈঠক এখন পর্যন্ত সবচেয়ে ভালো হয়েছে। জেলেনস্কি বলেন, তিনি ট্রাম্পকে যুদ্ধক্ষেত্রের মানচিত্র দেখিয়েছেন এবং কে কোন এলাকায় নিয়ন্ত্রণ করছে তা ব্যাখ্যা করছেন। পুতিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসার জন্য প্রস্তুত রয়েছেন বলেও জানিয়েছেন জেলেনস্কি। তিনি বলেছেন, পুতিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের জন্য আমরা প্রস্তুত। ইসরায়েলি নিয়ন্ত্রণে মিশর সীমান্তে আটকে আছে গাজামুখী ত্রাণবাহী ট্রাক। গাজা উপত্যকার রাফা ক্রসিংয়ে শত শত ত্রাণবাহী ট্রাক মিশরের মরুভূমিতে অচল অবস্থায় কয়েকদিন ধরে আটকে আছে। সীমান্ত পেরিয়ে মানবিক বিপর্যয়ের জন্য ইসরায়েল কর্তৃক কেবল কয়েকটি ত্রাণবাহী ট্রাককে প্রবেশের অনুমতি দিয়েছে। রাফা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। সাহায্যকারী গোষ্ঠীগুলো বলছে, ক্রমবর্ধমান সংকট সত্ত্বেও প্রয়োজনীয় সরবরাহের প্রবাহ ধীর গতিতে চলছে। সংস্থাগুলো বলছে, এটা খুবই বেদনাদায়ক। জাতিসংঘের 4 কর্মকর্তা, বেশ কয়েকজন ট্রাক চালক এবং একজন মিশরীয় রেড ক্রিসেন্ট স্বেচ্ছাসেবক এএফপিকে জানিয়েছেন, জীবন রক্ষাকারী চিকিৎসা সরঞ্জাম, আশ্রয়কেন্দ্র ও পানির অবকাঠামোর যন্ত্রাংশের প্রবেশ নিষিদ্ধ করেছে ইসরায়েল। তারা বলেছে, সরবরাহগুলো প্রায়শই দ্বৈত ব্যবহার হওয়ার কারণে বাতিল করা হয়েছে, যাতে সেগুলো সামরিক কাজে ব্যবহার করা না হয়। ফরাসি দাতব্য চিকিৎসা সংস্থা MSF এর গাজায় জরুরি সেবা বিভাগের প্রধান আমন্দে বাজেরোল বলেন, কিছু উপকরণ কেবল ধাতব বলেই প্রবেশের অনুমতি নেই। সাহায্যকর্মীরা জানিয়েছেন, মিশরের পাশে একটি ট্রাক ভর্তি নিবিড় পরিচর্যার সরঞ্জাম আটকে রয়েছে। জাতিসংঘ গাজায় নিবিড় পরিচর্যার সরঞ্জাম তীব্র ঘাটতির কথা জানালেও ইসরায়েলিরা তা আটকে রেখেছে, কারণ এর একটি প্যালেট কাঠের পরিবর্তে প্লাস্টিকের তৈরি। মিশরীয় রেড ক্রিসেন্টের একজন স্বেচ্ছাসেবক বলেন, একটি প্যালেট বাঁকা হয়ে যাওয়ায় অথবা ক্লিং ফিল্মটি সন্তোষজনকভাবে মোড়ানো না হওয়ায় অন্যান্য সরঞ্জামগুলো বা চালান ফিরিয়ে দেওয়া হয়েছে। শান্তির জন্য রাশিয়া ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছাড় দিতে হবে, মার্কো রুবিও। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে শান্তি চুক্তিতে পৌঁছাতে উভয় পক্ষকে কিছু ভূখণ্ড ছাড় দিতে হতে পারে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, যুদ্ধ থামাতে হলে বাস্তবসম্মত ও কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, মার্কো রুবিও ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি বলেন, এটা সহজ নয়, হয়তো ন্যায়সঙ্গতও নয়। কিন্তু যুদ্ধ শেষ করতে হলে উভয় পক্ষকেই কিছু ছাড় দিতে হবে। মার্কো রুবিও আরও জানান, শান্তি চুক্তির আওতায় কোন ভূখণ্ড কার হাতে থাকবে সেটি নির্ধারণ করবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের ভূমিকা হবে তাদের মধ্যে যোগাযোগ ও সমন্বয় নিশ্চিত করা। তিনি বলেন, আমরা সেখানে সমন্বয় করার জন্য থাকব, সিদ্ধান্ত তাদের, দায়িত্ব আমাদের নয়। আমরা একটি সুষ্ঠু চুক্তি বাস্তবায়নে সহায়তা করব। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে সোমবার দিনভর হোয়াইট হাউসে ইউক্রেন ও ইউরোপীয় শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টানা কয়েক ঘণ্টা দফায় দফায় বৈঠকের পর সন্ধ্যায় তিনি জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে সরাসরি বৈঠকের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ভারতের উপর থেকে বাণিজ্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করল চীন। যুক্তরাষ্ট্র ঘোষিত 50% শুল্ক নিয়ে অস্থিরতার মধ্যে ভারতের উপর থেকে এবার সার, রেয়ার আর্থ ম্যাগনেট ও খনিজ দুষ্প্রাপ্য ধাতু এবং সুড়ঙ্গ খোঁড়ার মেশিন রপ্তানি বন্ধের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিল চীন। গত মাসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকে এই গুরুত্বপূর্ণ সামগ্রীতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। ওয়াং ই বর্তমানে দুদিনের সফরে নয়াদিল্লিতে রয়েছেন। সোমবার দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে আলোচনায় আশ্বস্ত করেছেন জয়শঙ্করকে। তিনি জানান, ভারতের আর্জি অনুযায়ী বেইজিং কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা তুলে নিতে পদক্ষেপ শুরু করেছে। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এই তিনটি অতি গুরুত্বপূর্ণ সামগ্রী জাহাজে উঠতে শুরু করেছে। এর আগে ভারত এই নিষেধাজ্ঞার বিষয়ে প্রবল আপত্তি জানিয়েছিল। বিশেষত সার রফতানিতে নিষেধাজ্ঞায় রবি শস্যের মৌসুমে ডাই অ্যামোনিয়াম ফসফেটের সরবরাহে ব্যাপক সমস্যা দেখা দিয়েছিল। এমনকি সুড়ঙ্গ খোঁড়ার মেশিন আসা বন্ধ করে দেওয়াতে ভারতের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিকাঠামো প্রকল্পে ব্যাপক প্রভাব পড়ে। বিশেষ করে যেসব বিদেশি কোম্পানি সুড়ঙ্গ খোঁড়ার মেশিন তৈরি করতে চীনা যন্ত্রাংশ ব্যবহার করে। আরেকটি অতি গুরুত্বপূর্ণ সামগ্রী হল রেয়ার আর্থ মিনারেল। এর ফলে অটো ও ইলেকট্রনিক ক্ষেত্রে উৎপাদনের ব্যাপক ঘাটতি তৈরি হয়েছিল চীনা নিষেধাজ্ঞায়। চীন সে সময় নিরাপত্তা সংক্রান্ত আপত্তি তোলায় দ্বিপাক্ষিক সম্পর্কে ফাটল ধরেছিল। সূত্র the Economic Times O the Wall. জাতীয় নির্বাচন পেছানোর সুযোগ নেই, আইন উপদেষ্টা। জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার সুযোগ নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর গুণগত মান পরিবর্তন হয়নি, তাই তারা রাজনৈতিক সুরে নানা বক্তব্য রাখছে।